নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি আলু আর চাল কুমড়ো দিয়ে একটা একটু অন্য রকমের রান্না। চাল কুমড়োর অনেক রকমের রান্না আমরা খেয়ে থাকি। যদি সেগুলো খেতে খেতে আপনারা বোর হয়ে গিয়ে থাকেন তাহলে অবশ্যই করে একবার এই রান্নাটা ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। এমনি সাধারণ যেসব মশলা আমরা ব্যবহার করি সেগুলোই একটু অন্যরকমভাবে এই রান্নায় ব্যবহার করা হয়েছে, যাতে স্বাদ কিন্তু অনেক বেড়ে গেছে। তো আসুন দেখে নিই রেসিপিটা। একটা কড়াইতে প্রথমে এক চামচ ধনে, দুটো শুকনো লঙ্কা আর এক চামচের থেকে একটু কম জিরে ড্রাই রোস্ট করে নিয়েছি। সুন্দর গন্ধ বের হয়ে যাবে, কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, তখন গ্যাস অফ করে দেবো। আর ঠান্ডা হলে আমি গুঁড়ো করে রাখবো মশলাটা। আর এখন কড়াইতে কিছুটা নিয়ে নিয়েছি সাদা তেল, দুটো চেরা কাঁচা লঙ্কা, এক চা চামচ কালো জিরে দিয়ে একটুখানি ভেজে নিয়েছি। ভাজা সুন্দর গন্ধ বের হয়ে গেলে দুটো মিডিয়াম সাইজ আলু আমি চৌকো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে তিন চার মিনিট ভালোভাবে মিডিয়াম হিটে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ আর হলুদ। লবণ হলুদটা দিয়ে মিশিয়ে আমি আবারও আলুটাকে ভেজে নেব। আর প্রায় পুরো আলুটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত ভাজতে হবে। আলুটা সামান্য কালার চলে আসবে সেই পর্যন্ত ভাজা হয়ে গেছে। এখন মাঝখানে একটু জায়গা করে আমি দিয়ে দিচ্ছি কিছুটা আদা কাঁচা লঙ্কার পেস্ট। এখানে হাফ ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্ট করে নিয়েছিলাম। এক চা চামচের মতো পেস্ট আমি এখানে দিয়েছি। আর প্রথমে মশলাটা ভালো করে ভেজে নেওয়ার পরে আলুর সাথে মিশিয়ে আবারও ভালোভাবে ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি চাল কুমড়ো। একটা গোটা চাল কুমড়ো এখানে আছে। আর চাল কুমড়োটা কিন্তু খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি, এতে করে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, রান্নাটা তাড়াতাড়ি হবে। ভালোভাবে আলু এবং মশলার সাথে চাল কুমড়োটা মিশিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেইটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এইভাবে রান্না করতে করতেই দেখবেন চাল কুমড়োর থেকে কিন্তু জল বেরিয়ে আসবে, অনেকটাই জল বেরিয়ে গেছে দেখুন। এখন আমি ভালোভাবে মশলাটা মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে আট দশ মিনিট মিডিয়াম হিটে রান্না করে নেব। আর ততক্ষণ আমি আর একটা মশলা বানিয়ে নিচ্ছি। এর জন্য কড়াইতে ড্রাই রোস্ট করে নিচ্ছি এক মুঠো মতো চিনে বাদাম। সামান্য সময় নাড়াচাড়া করলেই দেখবেন চিনে বাদামের থেকে খোসাটা উঠে এলেই জানবে বাদামটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকেও ঠান্ডা করে গুঁড়ো করে নেব। আর দশ মিনিট বাদে ঢাকনা খুলছি, আর দেখুন এই চাল কুমড়োটা কিন্তু আয়তনে বেশ অনেকটা কমে গেছে, সেদ্ধ হয়ে গেছে, আর আলুও সেদ্ধ হয়ে গেছে। দু চারটে আলু আমি হাতা দিয়ে একটু ভেঙে ভেঙে দেবো যাতে তরকারিটা একটুখানি মাখা মাখা হয়ে যায়। আর এখন আমি দিয়ে দেবো ওই যে বাদামের মশলাটা তৈরি করে রেখেছিলাম সেইটা।
ভালোভাবে মিশিয়ে নেব। আর এইটা দেওয়ার পরে কিন্তু তরকারিটা আরও তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। দিয়ে দেবো আন্দাজ মতো চিনি। যেহেতু নিরামিষ রান্না, একটুখানি চিনি দিলে ভালো লাগবে। যারা পছন্দ করেন না তারা এটা স্কিপ করবেন, তবে একটুখানি চিনি দিলে কিন্তু এটা ভালো হয়। চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন ঢাকনা দিয়ে গ্যাসটা অফ করে দেবো। আর দশ মিনিট স্ট্যান্ডিং টাইম দেওয়ার পরে গরম ভাতে সার্ভ করে দেবো। আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো রেসিপিটা। বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপি ভালো লাগলে please like, share and subscribe my channel.